নমস্কার বন্ধুরা, মাত্র 10 টাকা গুঁড়ো দুধ দিয়ে বাড়িতে খুব সহজেই রসমালাই দোকানের মতন তৈরি করে নিতে পারো। তার জন্য এখানে আমি 10 টাকা যে প্যাকেটের দুধ হয় সেই প্যাকেটের দুধটা এখানে সম্পূর্ণ দিয়ে দিয়েছি। মাত্র 10 টাকা দুধের প্যাকেট দিয়েই আজকে আমি তোমাদের এই রেসিপিটা তৈরি করে দেখাবো। আর দিয়ে দিলাম 2 টেবিল চামচ ময়দা আর তার সাথে 1 চা চামচ কর্নফ্লাওয়ার। এই ময়দা আর কর্নফ্লাওয়ারটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবে। আর দিলাম হাফ চা চামচের একটু কম বেকিং সোডা, 1 টেবিল চামচ এখানে ঘি দিয়ে দিলাম। দিয়ে এটাকে হাত দিয়ে খুব ভালো করে মেখে নিতে হবে। যত ভালো করে মাখা হবে কিন্তু এই রেসিপিটা খুব ভালো হবে। এবারে আগে থেকে এখানে আমি একটা ডিম ফাটিয়ে নিয়েছি, নিয়ে এই ডিমটা আমি অল্প করে দেব। এই ডিমটা পুরোটা লাগবে না, অল্প অল্প করে ডিম দিয়ে এটাকে আমি মেখে নেব। এটা যত ভালো করে মাখা হবে এটা কিন্তু ততটাই সফট হবে আর ফেটে যাবে না। এখন কিন্তু একটু হাতে জড়াচ্ছে। এবারে এটাকে আমি চাপা দিয়ে দেখো, হাত দিয়ে দেখাচ্ছি, হাতের মধ্যে জড়িয়ে যাচ্ছে। চাপা দিয়ে এটাকে আমি 10 মিনিট রেস্টে রেখে দেব। আর এতটাই ডিম আমার বেঁচেছে, তোমরা বুঝতে পারলে যে কতটা ডিম লেগেছে, খুব বেশি ডিম লাগে না। 10 মিনিট রেখে দেওয়ার পরে এই ঢাকনাটাকে আমি খুলে নিচ্ছি। দেখো এবারে দেখো বুঝতেই পারছো কিন্তু এটা ভালোভাবে সেট হয়ে গেছে। যেহেতু এতে ডিম আছে, 1 চা চামচ ভ্যানিলা এসেন্স দিলাম। অনেকে ডিমের ফ্লেভারটা নিতে পারে না, তাই দিলাম। যারা নিতে পারো তারা কিন্তু এটা না দিলেও হবে। দেখো এটা কিন্তু অনেকটাই শক্ত হয়ে গেছে আর হাতে একটুকু লেগে থাকছে না, পুরোপুরি এটা সেট হয়ে গেছে। এবারে আমি হাতে অল্প অল্প করে লেচি কেটে নিলাম, নিয়ে এইরকম ছোট্ট ছোট্ট করে লেচি করে নিচ্ছি। দেখো এটা কিন্তু মাখাটা পারফেক্ট হয়েছে বলে একটুকু ফেটে যায়নি। ফেটে গেলে তোমরা বুঝতে পারবে যে মাখাটা কিন্তু ভালো হয়নি, তখন আবারও মেখে নেবে। এইভাবে আমি সবকটা তৈরি করেছি, 25 থেকে 30টা রসমালাই তৈরি করে নিয়েছি। প্যান বসিয়ে দিয়েছি আর দিয়ে দিলাম 1 গ্লাস জল। জলটা হালকা গরম হয়ে যাওয়ার সময় এখানে আমি আবারও 10 টাকার একটা গুঁড়ো দুধ, পুরো দুধটা এখানে দিয়ে জলের সাথে ভালো করে মিশিয়ে নেব। আর এর মধ্যে আমি চিনি দিয়েছি 4 চা চামচ, চিনিটা স্কিপ করে গেছি। মিষ্টিটা তোমরা তোমাদের পছন্দ মতো দিও। আর দিলাম 4টে এলাচ, কারণ রসমালাই বেশি মিষ্টি ভালো লাগে না, তাই আমি অল্প দিয়েছি। তোমরা যদি মিষ্টি বেশি পছন্দ করো তাহলে এখানে চিনির ভাগটা বেশি দিয়ে দিতে পারো। দুধটাকে ফুটিয়ে নিয়েছি, 10 মিনিট ফুটিয়ে নেওয়ার পরে যে রসমালাইগুলো আমি তৈরি করে রেখেছিলাম সেগুলো আমি এই দুধের মধ্যে দিয়ে দিচ্ছি। এইভাবে আমি দুধের মধ্যে সবকটা দিয়ে দিয়ে 5 মিনিট আমি ফুটিয়ে নিয়েছি। 5 মিনিট পর আবারও আমি চাপা দিয়ে দেখাচ্ছি, আবারও আমি এটাকে খুলে নিচ্ছি। দেখো টোটাল আমি 10 মিনিট এটাকে ফুটিয়ে নিয়েছি। কতটা সুন্দর ফুলে ডবল হয়ে গেছে আর এটা কিন্তু খুবই সফট হয়েছে, তোমরা দেখেই বুঝতে পারছো। আমার রেসিপিটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিও আর কমেন্ট করতে জানাতে ভুলবে না রেসিপিটা কেমন হলো। আমি একটা চামচ দিয়ে এটাকে খুব ভালো করে নাড়াচাড়া উল্টে পাল্টে করে দিতে হবে যাতে পুরোপুরি সবটাই সফট হয়ে যায়। আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে।